সুপ্রভাত, সকলকে আবার আমার চ্যানেলে স্বাগত। সকলকে ইংরেজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। ইংরেজি নববর্ষ 2026 সকলের খুব ভালো কাটছে আশা করি। আপনাদের নিয়ে যাব আমার খুব প্রিয় একটি স্থানে, যে স্থানে যেতে আমার বারবার ইচ্ছা করে, আমাদের হুগলি জেলার চন্দননগরে। চন্দননগর যেতে হলে আপনি শিয়ালদা মেন লাইনের যে কোনো ট্রেনে চলে আসুন শ্যামনগর অথবা কাকিনাড়া জগদ্দল। যে কোনো একটি স্টেশনে নেবে আপনি টোটো ধরে চলে আসতে পারেন ফেরিঘাটের কাছে। সেখানে আপনি রানীঘাটও পেয়ে যাবেন, আতপুর ঘাটও পেয়ে যাবেন। তবে আমি আজকে যেহেতু চন্দননগর স্ট্যান্ডের দিকে যাব, তাই শ্যামনগর নেবে শ্যামনগর স্টেশন থেকে বেরিয়ে আপনি অটো ধরে চলে আসতে পারেন জগদ্দল ঘাট।
একটা সুন্দরী, নাম নেই না, নাম আছে লেখা পার্কটা, ও আছে অশোক বাটিকা পার্ক, এটার নাম অশোক বাটিকা পার্ক। টাইমিংস 10টা 4টে, ভালোই।
জগদ্দল ঘাট আপনি মেন রোড থেকে পায়ে হেঁটে 5 মিনিট কি 10 মিনিটেই পৌঁছে যাবেন। জগদ্দল ঘাটের ওই পারেই রয়েছে চন্দননগরের রানীঘাট বা স্ট্যান্ড ঘাট। চলুন ঘুরিয়ে দেখাবো শতাব্দী প্রাচীন ফরাসি উপনিবেশ চন্দননগর। প্রত্যেক বছরই জগদ্ধাত্রী পুজোর সময় চন্দননগরে আসা হয়, তখন আপনাদের ঘুরে দেখাই এখানকার মাতৃ প্রতিমা। বিগত 12-13 বছর ধরে চন্দননগরের জগদ্ধাত্রী পুজো দেখতে আসছি, খুবই ভালো লাগে, মন ছুঁয়ে যায়। আশা করি আমার ভিডিওগুলো আপনারাও দেখেছেন চন্দননগরের জগদ্ধাত্রী।
ফাঁকা, চড়া পড়ে গেছে ওই দিকটা একদম। চন্দননগর রানীঘাট ফেরিঘাট।
জগদ্দল থেকে ফেরি পার করে আপনার চন্দননগর আসতে 8 টাকা থেকে 9 টাকা ফেরি বাবদ লাগবে। আর মাত্র 5 মিনিটেই আপনি জগদ্দল থেকে চলে আসতে পারবেন চন্দননগর ফেরি পার করে। চন্দননগর ফেরিঘাট বা রানীঘাট খুব সুন্দরভাবে সাজানো। এর পাশেই রয়েছে চন্দননগরের কিছু বিখ্যাত বিল্ডিং এবং ঐতিহাসিক কিছু স্থান। তবে এই শীতের মরশুমে চন্দননগর আসার বিশেষ উদ্দেশ্য হলো এখানকার গির্জা বা চার্চ ঘুরে দেখার। বড়দিনের সপ্তাহ চলে গেছে, তাও চার্চগুলি খুব সুন্দরভাবে সাজানো রয়েছে।
এটা হচ্ছে চন্দননগর ফেরিঘাট, চন্দননগর মিউনিসিপ্যাল সার্ভিস। চলো চলে এসছি আজ চন্দননগর। ক্রুজগুলো যেন কোথায় আছে না, ওই যে ক্রুজ দুটো ওই দূরে হচ্ছে আছে। চলে এসছি আজ চন্দননগর, যাবো চন্দননগর চার্চে, আপনাদের দেখাবো। আশা করি প্রত্যেকে ভালো আছেন। সকলকে বড়দিনের অনেক শুভেচ্ছা আর ইংরেজি নববর্ষের আগাম অনেক শুভেচ্ছা। চলুন।
ফেরিঘাট থেকে বেরিয়েই আপনি ডান দিকে পেয়ে যাবেন এখানকার প্রাচীন কালী মন্দির এবং গঙ্গা আশ্রম। এখন যেহেতু বিকেলবেলা কালী মন্দির খোলা রয়েছে, আপনাদের মায়ের দর্শন করাই, আর পাশে যে গঙ্গা আশ্রম আছে তার কাছেও নিয়ে যাব।
রানীঘাটের কালী মন্দির এখন মনে হচ্ছে বন্ধ। হচ্ছে রানীঘাটের কালী মন্দির। জয় মা। রানীঘাট আসলে কালী মন্দির, গঙ্গা আশ্রম, এটা বিকালবেলা মনে খুলবে। চন্দননগর গঙ্গা আশ্রম অনেক পুরনো। প্রেম করা ওঙ্কার দেব প্রতিষ্ঠিত।
বাবা মাকে লুকিয়ে টাকা স্রোত লুকিয়ে
খাচ্ছে আবার। চন্দননগর স্ট্র্যান্ড ঘাটের পাশেই ভূকৈলাসের রানী শ্রী শ্রীমতী তারাসুন্দরী দেবী নির্মিত 1294, অনেক পুরনো।
চন্দননগরের স্ট্যান্ড, স্ট্যান্ডের এই পাশেই হচ্ছে আশ্রম।
মায়ের মন্দির এবং গঙ্গার পাড় আমাদের কিছুটা ঘোরা হয়ে গেল। এইবার এখান থেকে চলে যাব চন্দননগর চার্চের দিকে, স্ট্যান্ডের রোড বরাবর পায়ে হেঁটে। চোখে পড়বে এখানকার কারেকশনাল হোম, চোখে পড়বে ক্লক টাওয়ার, চন্দননগর কোর্ট, চন্দননগর থানা, চন্দননগরের যে কালচারাল সেন্টার রয়েছে সেটি, জোড়াঘাট, আরও অনেক কিছু। সবশেষে নিয়ে যাব চন্দননগর চার্চে। চলুন, আশা করি আজকের দিনটা খুব ভালো কাটবে। আর আমার এই ভিডিওটা পুরো শেষ অবধি দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পশ্চিমবঙ্গের বর্ধমান বিভাগের হুগলি জেলার সদর শহর চন্দননগর সকলের কাছে খুবই জনপ্রিয়। প্রাচীনকালে এই চন্দননগরের নাম ছিল ফরাসডাঙ্গা, যেহেতু এখানে ফরাসিরাই প্রথম ব্যবসা বাণিজ্য স্থাপন করেছিলেন। অনেকে আবার মনে করেন যে এই চন্দননগরের কাছে হুগলি নদীর আকৃতি অর্ধচন্দ্রাকৃতি, তাই এর নাম হয়েছে চন্দননগর। চন্দননগরের ইতিহাস ঘাটলে দেখা যাবে এই চন্দননগর প্রাচীনকাল থেকেই সুপ্রসিদ্ধ এর ব্যবসা বাণিজ্যের জন্য। চন্দননগর একসময় ছিল ফরাসি উপনিবেশ। কিছুকাল পর যখন পলাশির যুদ্ধ হয় তখন ইংরেজরা এখানে আক্রমণ করে ফরাসিদের স্থান দখল করে নেয়। সে কারণেই চন্দননগরে আপনি একই সাথে ফরাসি এবং ব্রিটিশ স্থাপত্যশিল্পের অনেক নিদর্শন পেয়ে যাবেন। ফরাসি আমলে চন্দননগরে প্রভূত উন্নতি হয়েছিল। রাস্তাঘাট, নিকাশি ব্যবস্থা সবেই তখন চন্দননগর কলকাতা শহরকে পাল্লা দিয়ে এগিয়ে চলেছিল। বলতে পারেন কলকাতার থেকেও বেশি এগিয়ে গিয়েছিল। আমাদের সামনে আছে এখন চন্দননগরের বিখ্যাত জলশ্রী ভাসমান ক্যাফে।
দারুণ জায়গাটা চারিদিকে, এদিকেই ওয়াচ টাওয়ার আর এদিকে এই। আশা করি ভালোই লাগছে চন্দননগর এসে। অনেকদিন ধরে আসার ইচ্ছা ছিল, আজকে আসলাম। চার্চেও যাব।
হাওড়া থেকে ব্যান্ডেলগামী আপনি যে কোনো ট্রেনেই চলে আসতে পারেন চন্দননগর। চন্দননগর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে 10 টাকা টোটো ভাড়া বা অটো ভাড়া দিয়ে আপনি চলে আসতে পারেন সোজা গঙ্গার পাড়ে স্ট্র্যান্ড রোডে। এছাড়াও আপনি যদি পায়ে হেঁটে আসতে চান আসতেই পারেন, জমজমাট বাজারের মাঝখান দিয়ে আপনাকে হেঁটে আসতে হবে। চন্দননগরের স্ট্যান্ডে আসলে সবার আগে আপনার চোখে পড়বে এখানকার ঐতিহাসিক কিছু বিল্ডিং। কিছু বিল্ডিংগুলো এখন সরকারি অফিসে রূপান্তরিত হয়েছে। ধীরে ধীরে আমরা স্ট্যান্ডের দিকে আপনাদের কিছু বিখ্যাত স্থানে নিয়ে যাব। প্রথমে চোখে পড়বে ক্লক টাওয়ার, যা 1880 সালে ফরাসি আমলে তৈরি হয়েছিল। বর্তমানে এটি চন্দননগর থানার অন্দরে আছে।
এই ক্লক টাওয়ারের ঘড়িটি এখনও সঠিক সময় দিয়ে যাচ্ছে, লক্ষ্য করবেন। ক্লক টাওয়ারকে পার করলেই চোখে পড়বে চন্দননগর কোর্ট, তারপরে পড়বে চন্দননগর কলেজ, আরও অনেক কিছু। চন্দননগর কোর্টের ভিতরেও গিয়ে আপনি ঘুরে আসতে পারেন। সবসময় এখানে ভিড় থাকে, শনি রোববারটা আপনি ফাঁকা পাবেন। ছবি তুলতেই পারেন, পুরনো স্থাপত্যরীতি চোখে পড়বে। চন্দননগর কোর্টের পাশেই আপনি দেখতে পারবেন চন্দননগর কলেজও রয়েছে। চন্দননগর কলেজে একটি মিউজিয়ামও আছে, যেটি সরকারি ছুটির দিন বন্ধ থাকে এবং শনি রোববারও হয়তো বন্ধ থাকে। মিউজিয়ামের ডিটেলসটা আমি আপনাদের পরে দিয়ে দেবো। চন্দননগর কলেজেরও স্ট্রাকচারগুলো আপনাকে মুগ্ধ করবে। আমি অনেকগুলো ছবিও তুলেছিলাম। আর যখন কলেজ চালু থাকে তখন কিন্তু স্টুডেন্টদের প্রচুর ভিড় থাকে, তখন হয়তো আপনাকে আইডেন্টি কার্ড শো করে বা প্রবেশপত্র থাকলেই আপনি চন্দননগর কলেজের ভিতরে ছবি তুলতে পারবেন। 1756 সালে ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে যুদ্ধ শুরু হলে তার সরাসরি প্রভাব পড়ে চন্দননগরে। জলপথে স্থলপথে ফরাসি আক্রমণে ব্রিটিশদের কাছে ফরাসিরা পদচ্যুত হয়। লর্ড ক্লাইভ এখানে ব্যাপক অত্যাচার করেন, লুট করেন। তিনি এখানকার নন্দদুলাল জিওর মন্দিরেও আক্রমণ করেছেন। তিনি এখানকার জমিদার ইন্দ্রনারায়ণের বাড়ি লুট করে প্রায় 65 লক্ষ টাকার অলংকার সেই সময় উদ্ধার করেছিলেন। ক্লাইভের গোলায় ক্ষতিগ্রস্ত হয়েছিল নন্দদুলাল মন্দিরও। প্রায় ধূলিসাৎ হয়ে গিয়েছিল ইন্দ্রনারায়ণের প্রাসাদ। ভারতের স্বাধীনতা সংগ্রামের সময় চন্দননগর যেহেতু ফরাসি উপনিবেশ ছিল, তাই বহু বিপ্লবী এখানে আশ্রয় নিয়েছিলেন, যেমন গণেশ ঘোষ, অনন্ত সিংহ, শহীদ জীবন ঘোষালরা। শহীদ কানাইলাল দত্তেরও শৈশব কেটেছে এই শহরে। চন্দননগর কলেজের বাইরেই কানাইলাল দত্তের একটি স্মৃতিমূর্তি রয়েছে। বিপ্লবী রাসবিহারী বসুর পৈতৃক ভিটে এই শহরের ফটকগোড়ায় অবস্থিত। বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্যাসাগর মহাশয় এখানে একাধিকবার এসেছিলেন পাতালবাড়িতে। পাতালবাড়ির উল্লেখ রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক লেখনীতেই পাওয়া গেছে। এছাড়াও তাঁতবস্ত্রের কেন্দ্র হিসাবেও চন্দননগরের নাম ডাক ছিল। চন্দননগরের কাপড়ের খ্যাতি দূর দূর অবধি ছড়িয়ে পড়েছিল। চন্দননগরের জগদ্ধাত্রী পুজো কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর পরেই বিশেষ স্থান রাখে বাঙালির মনে। ইংরেজ গভর্নর জেনারেল লর্ড ক্লাইভের গোলায় যখন নন্দদুলাল মন্দিরের পাশাপাশি ইন্দ্রনারায়ণের প্রাসাদও ক্ষতিগ্রস্ত হয়েছিল, তখন নিরাশ্রয় হয়ে পড়েছিলেন এখানকার জগদ্ধাত্রী মায়ও। পরিস্থিতি দেখে শুনে ইন্দ্রনারায়ণ বাবুর বাড়ির পুজো চাউলপট্টিতে নিয়ে যাওয়া হয়। আজও সেখানে মা জগদ্ধাত্রী পূজিতা হন আদি মা রূপে। আমরা প্রত্যেকবার যখন জগদ্ধাত্রী পুজোতে চন্দননগরে আসি, আদি মাকেও দর্শন করে যাই। শত সহস্র শহীদ এবং দেশপ্রেমিকদের আত্মবলিদানের পর 1947 সালে ভারতবর্ষ স্বাধীন হয়। তারও কিছুকাল পর চন্দননগর আনুষ্ঠানিকভাবে 1950 সালের 2রা মে ভারতবর্ষের সাথে যুক্ত হয়। ফরাসি প্রভাব এখানকার রাস্তার নাম, গথিক গির্জা, ফরাসি প্রাসাদ এবং ইন্দো ফরাসি স্থাপত্য শৈলীতে স্পষ্ট।
চন্দননগর স্ট্র্যান্ডে আপনি ঔপনিবেশিক ভবন এবং ডুপ্লেস জাদুঘরও দেখতে পারবেন। মনোরম নদীর তীরবর্তী এত সুন্দর একটা পরিবেশ সকলকে আকর্ষিত করে।
সেন্টার ফর হেরিটেজ, খুব সুন্দর, গাছ দিয়ে ঘেরা, গাছ দিয়ে ঘেরা। চন্দননগর কলেজ, দূরে স্ট্যান্ড ঘাট। আমার এই আশা করি ভালো লাগছে চন্দননগর। হ্যাঁ,
চন্দননগর কলেজের উল্টো দিকেই আপনার চোখে পড়বে জোড়াঘাট। জোড়াঘাট চন্দননগরের স্ট্র্যান্ড রোডের একটি বিশেষ স্থান। চন্দননগরের বিশ্বখ্যাত ব্যবসায়ী দুর্গাচরণ রক্ষিতের স্মৃতি বিজড়িত। দুর্গাচরণ রক্ষিতবাবু ছিলেন চন্দননগর তথা হুগলি জেলার একজন বিখ্যাত ব্যবসায়ী। দুর্গাচরণ বাবুই প্রথম বাঙালি যিনি ফরাসিদের কাছ থেকে লিজিয়ন দি অনার উপাধি পেয়েছিলেন। তার পুত্র শ্যামাচরণ রক্ষিতবাবু বাবার স্মৃতিতে এই জোড়াঘাটের ঘাটটি নির্মাণ করেন। এই ঘাটটির দুদিকেই যেহেতু গঙ্গার পাড়ে নামার ব্যবস্থা রয়েছে বা সিঁড়ি রয়েছে, তাই এর নাম জোড়াঘাট। আর মাঝখানে রয়েছে এর মূল স্ট্রাকচারটি, যার উপরে আপনি দেখতে পারবেন ফুলের নকশা রয়েছে এবং হাতির সুরেরও নকশা কাটা রয়েছে। বেশ সুন্দর লাগবে দূর থেকে, ফটোজেনিকও। এখানে দেখলাম আমরা একজন কাপলসের ওয়েডিং শ্যুটও চলছে, তাই আপনারাও আসতে পারেন এই জোড়াঘাটের একদম শেষ প্রান্তে গিয়ে গঙ্গা নদীর উপরে গিয়ে কিছুটা ছবি তুলতে পারেন। তবে অবশ্যই আমার বিশেষ পরামর্শ, এই ঘাটটির সংরক্ষণের আরও ব্যবস্থা করা উচিত। সারাদিনই এখানে মানুষের ভিড় থাকে, চোখে পড়ল। আর ওপারেও আপনি দেখতে পারবেন জগদ্দলের একটি পার্ক দেখা যাচ্ছে, যা অনেক গাছপালা দিয়ে ঘেরা। সত্যি জায়গাটা খুব সুন্দর, আপনারাও আসলে অতি অবশ্যই এই জোড়াঘাটে এসে কিছু সময় কাটাতে পারেন, এখানে ছবিও তুলতে পারেন। নিচে যে ঘাটগুলি রয়েছে সেখানেও নেমে আসতে পারেন।
তুলে নিয়ে যাই।
তুই ভাড়া তুলে তো কোনো লাভ আছে?
হাতি ঘাট, এখান দিয়ে হাতি আগে স্নান করতো, এই জন্য।
ওই যে কাঠবিড়ালি ছবি তুলেছি।
হ্যাঁ, প্রচুর কাঠবিড়ালি আছে।
আশা করি আলোর শহর চন্দননগর ঘুরে সকলের ভালো লাগলো। চন্দননগরের বেশ কিছু ঐতিহাসিক স্থান, গঙ্গার পাড় আপনাদের ঘুরিয়ে দেখালাম। আরও কিছু স্থান আমরা যেতে পারলাম না, অন্য একটা ভিডিওতে সেগুলো আপনাদের দেখাবো। প্রত্যেকবারই চন্দননগরে আসতে ইচ্ছে করে, আপনারাও আসুন, ঘুরে দেখুন হুগলি জেলার এই আলোর শহর চন্দননগর। চন্দননগর কলেজ, চন্দননগর কোর্ট পার করে আপনি জোড়াঘাটকে বাঁ দিকে রেখে আরেকটু এগিয়ে আসলে স্ট্র্যান্ড রোড ধরে দেখবেন দূরে দেখা যাচ্ছে স্যাক্রেড হার্ট চার্চ, পবিত্র হৃদয়ে গির্জা। এটিও একটি হেরিটেজ প্রপার্টি।
ইন্দো ফরাসি স্থাপত্য নিদর্শনের অপূর্ব সুন্দর উদাহরণ। 1875 সাল থেকে 1884 সাল পর্যন্ত এই গির্জার প্রস্তুতকাল ছিল। 1875 সালে এই গির্জার স্থাপনের কাজ শুরু হয়, যা সম্পন্ন হয় 1884 সালে। এই চার্চে প্রবেশদ্বারে আপনি অপূর্ব সুন্দর যীশুখ্রিস্টের দুটি মূর্তি লক্ষ্য করবেন। একদিকে মাদাম মেরি রয়েছেন, আর একদিকে যীশুখ্রিস্ট নিজে রয়েছেন। চার্চটি বিশাল আকার জায়গা জুড়ে অবস্থিত। তার দুপাশ দিয়েই বাগান রয়েছে। আর বড়দিনের এই আবহে এখানে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে আলো দিয়ে। এছাড়াও এখানে ফুলের বাগানও আপনি লক্ষ্য করবেন। গির্জায় প্রবেশের সময়টিও আপনি এখানে দেখতে পাবেন। তবে বড়দিনের সময় 7 দিন গির্জাটি খোলা থাকে, 31শে ডিসেম্বর বন্ধ থাকে। আবার রোজই সকালবেলা এবং সন্ধ্যাবেলা প্রার্থনার সময় গির্জাটি খোলা হয়। সেই ডিটেলসও আমি এই ভিডিওতে দিয়ে দেব। আপনারা যখন আসবেন সেই সময়সূচি ধরে আসলে গির্জায় প্রবেশ করতে পারবেন। চলুন এবার ভিতরে নিয়ে যাই।
খুব সুন্দর চার্চ, চন্দননগর চার্চ। ঈশ্বর তোমায় আশীর্বাদ করুক। সুন্দরভাবে সাজানো বড়দিন উপলক্ষে। এখানে ছোট্ট যিশুর জন্ম কাহিনী, ঠিক যিশুর জন্ম কাহিনী সাজানো গোছানো চার্চ। তার চার্চটাই চন্দননগর চার্চের একদম সামনে স্থাপিত 1600 সুউচ্চ থাম নকশা করা, লোকবসতিতে ঘেরা চন্দননগর চার্চ। 1691।
খুব সুন্দর চার্চের ভিতরের অংশটা। আশপাশে চার্চের কাহিনী, প্রভু যিশু, অ্যান্না মেরি, মাদার টেরেসা রয়েছেন, মঙ্গল প্রার্থনা। সুন্দর। 1691 সালে প্রতিষ্ঠিত। সুন্দর না?
কি সুন্দর চার্চ,
এখানেও রোজ প্রভু যিশুর
এটা মূল মন্দির।
কাহিনীকে বর্ণনা করা রয়েছে, প্রতি রয়েছে প্রভু যিশুর কাহিনীগুলোকে এই থামে বর্ণনা করা রয়েছে। এখানে তার খুশি বৃদ্ধিকরণ, সে তাকে যখন ফিরিয়ে নাবিয়ে আনা হয়। তো বাইরেও একটা করেছে না, ভিতরেও একটা রেখেছে। প্রভু যিশুর জন্ম কাহিনী। কোন দেশ বলো তো এটা?
হ্যাঁ,
কোন দেশ?
জেরুজালেম।
জেরুজালেম না বেথলেহেম? ভুলে গেছি। আছে আমার কাছে বইগুলো, খুব ভাল লাগতো ছোটবেলায় আমি পড়তাম বইগুলো, প্রায় পড়তাম। সুউচ্চ থাম, একদম তো উঁচুতে কাজ।
চন্দননগরে এই স্যাক্রেড হার্ট চার্চের সুবিশাল থামযুক্ত বারান্দা, অপূর্ব সুন্দর গঠনশৈলী, ভিতরের কারুকার্য, ফ্রেস্কোর কাজ আপনাকে মুগ্ধ করবে।
এই যে ওরা
এবং গির্জার দেয়ালে কিছু সুন্দর ছবি রাখা রয়েছে, সেগুলোরও ছবি তুলতে পারেন।
জায়গাটা যেরকম চন্দননগরের মাঝখানে দিয়েছে শহরে,
আমার ভিডিওতে সেগুলো আপনাদের দেখাবো।
এটা তো ফরাসি চার্চ, গ্রেট হার্ট চার্চ চন্দননগর। চার্চের পিছু বাইরেও এখানে মাদার টেরেসা রয়েছেন। বটি চন্দননগর ছাত্র পরিষদ বানিয়েছে ঠিক চার্চের পাশে। দেখি চার্চ থেকে এবার এদিকে যাই। হেরিটেজ স্কুল এখানে কানাইলাল, অনেক বাচ্চা আছে স্কুলটায়, শহীদ কানাইলাল দত্তের স্কুল। সময় জায়গাটা চেনাই যায় না। চন্দননগর চার্চ, আর এইদিকে যাবো আরেও গিয়ে এইখানটাই ঠিক পুজোটা হয়, মোড়ের মাথাটায়। চন্দননগর জুড়ে সব হেরিটেজ বিল্ডিং। আশা করি ভালো লাগলো চন্দননগর ঘুরে। স্টিম, প্যান ফ্রাইড, সলিড, এই চলছে স্যুপ বানানো, সেজে উঠেছে দূরে চাঁদ। যেতে হবে এইদিকে। এই যে পৌষ মেলা এখানে হচ্ছে, কি হচ্ছে এই পৌষ মেলা? এখানে সব বন্ধ। হেরিটেজ বিল্ডিং, শান্ত রাস্তা। স্ট্যান্ড থেকে বাড়ি ফেরার পথে রাতের চন্দননগর স্ট্যান্ড, ওখানে যেন কি বিক্রি হচ্ছে, আমার কি সুন্দর লাগছে জায়গাটা।
আজকের মতো চন্দননগরের ঘোরা আমাদের কমপ্লিট। আলোর শহর চন্দননগর ঘুরে আশা করি সকলের ভালো লাগলো। বেশ কিছু ঐতিহাসিক স্থান আপনাদের ঘুরিয়ে দেখালাম, কিছু কিছু স্থান অবশ্য বাকি রয়ে গেল, সেগুলো অন্য ভিডিওতে দেখাবো। তবে চন্দননগর আসলে অবশ্যই সূর্য মোদকের জল ভরা তালশাঁসও খেয়ে দেখবেন, দারুণ লাগে।
রাতের
জিটি রোডের উপরই এই মিষ্টি।
এই হচ্ছে জল ভরা তালশাঁস, এর মধ্যে রস থাকে, এই জায়গা দিয়ে রসটা থাকে।
পায়ে হেঁটে আবার চন্দননগর ফেরিঘাটের দিকে চলে আসলাম। স্ট্র্যান্ড রোডও আপনাদের রাতের আলোয় কেমন লাগে একটু দেখালাম, মন ভরে যাবে, এখানে বসে সময়ও কাটাতে পারবেন। তবে আমাদের বাড়ি ফিরতে হবে, আবার রানীঘাট থেকে ফেরি ধরে চলে যাব জগদ্দল, জগদ্দল থেকে চলে যাব শ্যামনগরে। বাড়ি ফিরতে ফিরতে রাত 8টা বাজবে। আশা করি আমার চ্যানেলে ফরাসি উপনিবেশ চন্দননগরের অপরূপ সৌন্দর্য এবং এখানকার অপরূপ স্থাপত্যশিল্প দেখে সকলের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আপনারাও আসুন। হাওড়া মেন লাইনে যে কোনো ট্রেনে চলে আসতে পারেন চন্দননগর, তারপর টোটো অটো করে ঘুরে নিতে পারেন এখানকার ঐতিহাসিক স্থানগুলো। আপনি চাইলে শিয়ালদা থেকেও আসতে পারেন ফেরি পার করে। এছাড়াও যদি আপনি জিটি রোড দিয়ে আসতে চান তাহলে চন্দননগর চলে আসতে পারেন। আপনি বালি ব্রিজ পার করে নিজস্ব যানবাহনে চলে আসতে পারেন। ঈশ্বরগুপ্ত সেতু পার করে কল্যাণী দিয়েও আপনি চলে আসতে পারেন চন্দননগর। এখানকার রাস্তাঘাট খুব সুন্দর, সাজানো গোছানো। তবে জিটি রোড আয়তনে খুবই সরু হয়ে গিয়েছে, তবুও ঘুরে নিতে পারেন শতাব্দী প্রাচীন শহর চন্দননগর। ফরাসি উপনিবেশ হিসেবেই আমাদের মনে বিশেষ স্থান করে রেখেছে চন্দননগর। জগদ্ধাত্রী পুজো তো জগৎ বিখ্যাত। আজকের মতো চন্দননগর থেকে বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। জয় মা জগদ্ধাত্রীর জয়। সকলকে ভালো রেখো, সুস্থ রেখো।